কতে কলম খ খতে খেজুর গ গতে গাজর ঘ ঘতে ঘুঘু ও গতে ব্যাং চ চতে চাষি ছ ছতে ছাতা বর্গ বর্গজতে জাহাজ ঝ ছ ঝিনুক ইয় ট মেয়উ টতে টিয়া ঠতে ঠেলাগাড়ি তে ডাক্তার ধতে ধুল মর্ধন্য মর্ধন্য তে হরিণ তে তবলা ধতে থালা দতে দুয়েল ধতে ধনেশ দোন্তন নতে নৌকা প পতে পিপড়া ফ ফতে ফরিং ব বতে বাঘ ভ ভতে ভেড়া ম মতে মূড়ক